আমি কখনো ভাবি নাই এই ছেলে তার বাবার মতো হবে, কখনো ভাবি নাই। ওর 4 বছর বয়সে সংসার ভালো লাগে না বলে ওর বাবা আমাদের ফেলে রেখে চলে গেল। তারপর আমি একা একা ছেলেটাকে মানুষ করেছি, কখনো ওর বাপের কোনো ছায়া পড়তে দেইনি। অথচ আমার ছেলে একই কাজ করলো। হলুদের দিন একটা মেয়েকে ফেলে রেখে পালিয়ে গেল। প্রীতির বাবার ফোন, কি উত্তর দেব? আমি খুবই লজ্জিত। আমি জানি আপনার কোনো প্রশ্নের উত্তর দেওয়ার আমার কোনো মুখ নেই। আমার ছেলের কারণে আপনাদের সবাইকে ভীষণ একটা অপমানের মধ্যে পড়তে হয়েছে, কিন্তু আল্লাহর ওয়াস্তে বিশ্বাস করুন, ঘুণাক্ষরে আমি ভাবতে পারিনি আমার ছেলে এমন করবে। মাফ চাওয়ার মতো কোনো যোগ্যতাই আমার নাই। আমি আপনার
আন্টি শান্ত হন।
প্রীতি কোথায়?
প্রীতি ঘরে দরজা লাগিয়ে বসে আছে।
প্রীতি দরজা খোল। প্রীতি,
একে আমাকে দেখতে দাও। প্রীতি দরজা খোল। মা দরজা খোল।
ভাঙো না, চুপ কর মা।
আন্টি আপনারা কোথায় যাচ্ছেন? প্লিজ একটু বসুন, প্লিজ যান। এই লাইট অফ করেছে কে? লাইট অন করো, কোনো আয়োজন বন্ধ হবে না। রেহান এদিকে আসো।